আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতে আছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টু ইটালির আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা তিনটি নৌকা উদ্ধার করছে। যে তারা প্রথম নৌকা থেকে 98 জন শরণার্থী উদ্ধার করছে, আর হলো দ্বিতীয় নৌকা থেকে তারা 43 জন শরণার্থী উদ্ধার করছে, আর হলো তৃতীয় নম্বর যে নৌকা, তৃতীয় নম্বর নৌকা থেকে তারা 53 জন শরণার্থী উদ্ধার করছে। এই শরণার্থী তারা লিবিয়া থেকে যাওয়া হয়েছিল। পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ জিও ব্রাঞ্চ তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা দুটি নৌকা উদ্ধার করছে। যে তারা প্রথম নৌকা থেকে তারা 87 জন শরণার্থী উদ্ধার করছে। এই নৌকাটি লিবিয়ার শেরজন থেকে উদ্ধার হয়েছে। এই নৌকাটি লিবিয়ার উপকূল থেকে আছে। আর দ্বিতীয় নৌকা থেকে তারা 12 জন শরণার্থী উদ্ধার করছে। এই নৌকাটি ছিল একটা ফাইবারের নৌকা, ছোট নৌকা ছিল। পরে উদ্ধারকারী সংস্থা জিও ব্রাঞ্চ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা দুটি ফাইবার নৌকা উদ্ধার করছে। যে তারা প্রথম নৌকা থেকে 41 জন শরণার্থী উদ্ধার করছে, আর দ্বিতীয় নৌকা থেকে তারা 33 জন শরণার্থী উদ্ধার করছে। যে তারা দুটি নৌকা থেকে 74 জন শরণার্থী উদ্ধার করছে। এই শরণার্থী লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল। পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে। ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে দুইটি লাশ সহ 51 জন শরণার্থী উদ্ধার করছে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। যে গতকাল 51 জন শরণার্থী নিয়ে একটা নৌকা ইতালির ক্যালাব্রিয়া উপকূলে আসছে। পরে তারা দুইটা লাশ সহ এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ক্যালাব্রিয়া রাখা হয়েছে। এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে ইতালির কোস্টগার্ড তারা গত 48 ঘন্টায় ইতালির উপকূল থেকে তারা 750 জন শরণার্থী উদ্ধার করছে গত 48 ঘন্টায়। এই শরণার্থী লিবিয়া থেকে আর হলো তিউনিসিয়া থেকে আসা হয়েছিল গত পরশু। এটা হলো যে তারা গত পরশু একটা আপডেট দিয়েছিল যে তারা লিবিয়া থেকে যাওয়া তারা একটা মাছ ধরার নৌকা থেকে 500 প্লাস শরণার্থী মানে উদ্ধার করছে, কিন্তু পরে তারা এই শরণার্থী নামাই দেখে সেই নৌকাটিতে 500 প্লাস শরণার্থী ছিল না, তারা 378 জন শরণার্থী ছিল সেই নৌকাটিতে। আমি গতকালের ভিডিওতে বলছিলাম যে 500 প্লাস শরণার্থী উদ্ধার করেছে, কিন্তু সেই বোটটায় 500 প্লাস শরণার্থী ছিল না, সেই বোটটা হলো 378 জন শরণার্থী ছিল।
এই বোটটি লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল, এটা জানালো ইউরোপীয় সংস্থা। আজকে আবারও আপনাদের লিবিয়ার আবহাওয়ার বিষয় নিয়ে কিছু কথা বলবো, যে অনেকে জানতে চান যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। এটা আপনাদের সে বলি যে আপনারা স্ক্রিন যে পিকচার দেখতেছেন এটা হলো লিবিয়ার আবহাওয়া। 11 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত লিবিয়ার আবহাওয়া আলহামদুলিল্লাহ ভালো আছে। যে আপনারা ভাবতেছেন যে আবহাওয়া ভালো থাকলে প্রতিনিয়ত লিবিয়া থেকে 300 থেকে ইতালিতে শরণার্থী পৌঁছায়। গত 24 ঘন্টা আলহামদুলিল্লাহ অনেক শরণার্থী ইতালিতে পৌঁছাইছে, কোনো ধরা খাইছে এরকম কোনো আপডেট পাই নাই। যদি পাইতাম তাহলে আপনাদের মাঝে শেয়ার করতাম, কিন্তু আলহামদুলিল্লাহ গত 24 ঘন্টায় অনেক শরণার্থী লিবিয়া থেকে গেছে। এটা আমি বললাম যে ভিডিওতে আপনারা তো শুনছেন যে এই শরণার্থী লিবিয়া থেকে আর 300 থেকে রিসিভ হয়েছে। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার শরণার্থী কিছু আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে ইতালিতে পৌঁছায় থাকে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দেন। আপনারা অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।